জামায়াতের সঙ্গে জোটে আপত্তি, নাহিদ ইসলামকে এনসিপি ৩০ নেতার চিঠি। ১৬ বছর পর জুনিয়র বৃত্তি পরীক্ষা, অংশ নিচ্ছে ৩.৫ লাখ শিক্ষার্থী। এখনই টাকা পাচ্ছেন না একীভূত ব্যাংকের আমানতকারীরা। নিষিদ্ধ দলের নেতারা আটকে যেতে পারেন তফসিলের শর্তে। ২০৩০ সালের মধ্যে ১৫ লাখ কর্মী নেবে সৌদি আরব ও আমিরাত। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জামায়াতে ইসলামী সহ ৮ দলীয় জোটের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক জোট বা আসন সমঝোতার সম্ভাবনা নিয়ে আপত্তি জানিয়েছেন দলটির কেন্দ্রীয় কমিটির ৩০ জন সদস্য। শনিবার গুরুত্বপূর্ণ এই নীতিগত বিষয়ে গভীর উদ্বেগ জানিয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দিয়েছেন তারা। চিঠিতে নেতারা তাদের আপত্তির ভিত্তি হিসেবে এনসিপির ঘোষিত আদর্শ, জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কিত ঐতিহাসিক দায়বদ্ধতা এবং গণতান্ত্রিক নৈতিকতার কথা তুলে ধরেন। চিঠিতে বলা হয়েছে, জামায়াতে ইসলামীর রাজনৈতিক ইতিহাস, বিশেষ করে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের সময় তাদের স্বাধীনতা বিরোধী ভূমিকা, গণহত্যায় সহযোগিতা এবং সেই সময় সংঘটিত বিভিন্ন অপরাধ প্রশ্নে তাদের অবস্থান বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা ও আমাদের দলের মূল্যবোধের সঙ্গে মৌলিকভাবে সাংঘর্ষিক। জামায়াতে ইসলামীর সঙ্গে কোনো ধরনের জোট এনসিপির নৈতিক অবস্থানকে দুর্বল করবে বলেও চিঠিতে নেতারা উল্লেখ করেন। দীর্ঘ দেড় যুগ পর আজ আবারও শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের মঞ্চে ফিরছে অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা। আজ সারা দেশে একযোগে শুরু হতে যাওয়া এই পরীক্ষায় অংশ নিচ্ছে প্রায় ৩.৫ লাখ ক্ষুদে শিক্ষার্থী। দেশের ৬১১টি কেন্দ্রে কঠোর নিরাপত্তা ও সুশৃঙ্খল ব্যবস্থাপনার মধ্য দিয়ে ৪ দিনব্যাপী এই পরীক্ষা আয়োজন করেছে শিক্ষা বোর্ডগুলো। এই পরীক্ষা নির্বিঘ্ন করতে প্রশ্নপত্র প্রণয়ন, মুদ্রণ, বিতরণ এবং কেন্দ্র ব্যবস্থাপনায় সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে শিক্ষা বোর্ডগুলো। আজ সকাল ১০টায় শুরু হচ্ছে পরীক্ষা। এই পরীক্ষায় নীতিমালা অনুযায়ী জুনিয়র বৃত্তি পরীক্ষায় মোট ৫টি বিষয়ে মূল্যায়ন করা হবে। বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এর মধ্যে বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে ১০০ নম্বর করে এবং বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে ৫০ নম্বর করে পরীক্ষা নেওয়া হবে। সব মিলিয়ে মোট ৪০০ নম্বরের ওপর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সর্বশেষ ২০০৯ সালে অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নিয়েছিল সরকার। এরপর অষ্টম শ্রেণীতে চালু করা হয়েছিল জেএসসি ও জেডিসি পরীক্ষা। সমালোচনার মুখে ২০২৩ সালে জেএসসি জেডিসি পরীক্ষা না নিয়ে একই সিলেবাসের আদলে অষ্টম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা নেওয়া হয়। একীভূতকরণ আওতাভুক্ত ৫টি ব্যাংকের আমানতকারীদের টাকা উত্তোলনের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, চলতি বছরের মধ্যে আমানতকারীদের টাকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই। এখনও সুনির্দিষ্ট তারিখ চূড়ান্ত হয়নি, তবে সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ দেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। আগামী ২৯ ডিসেম্বর থেকে মর্জারের আওতাভুক্ত একটি ব্যাংকের আমানতকারীরা টাকা তুলতে পারবেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তথ্য ছড়িয়েছে তাকে ভিত্তিহীন ও অসত্য বলে নিশ্চিত করেছে কেন্দ্রীয় ব্যাংক। মর্জারের আওতাভুক্ত ৫টি ব্যাংকের আমানতকারীদের ব্যাংক হিসাব নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকে স্থানান্তরের প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে। আগামী সপ্তাহের মধ্যেই এই কার্যক্রম সম্পন্ন হতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে চাওয়া প্রার্থীদের নিষিদ্ধ কিংবা নিষেধাজ্ঞার আওতাধীন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নন এমন অঙ্গীকার করতে হবে। সঙ্গে দুজন সাক্ষীর সাক্ষ্যও জমা দিতে হবে। নির্বাচনে মনোনয়ন ফর্মে এমন বিধি রাখা হয়েছে। নির্বাচন কমিশনের এমন বিধানকে অস্পষ্ট মনে করছেন নির্বাচন বিশ্লেষকরা। তারা বলছেন, গত কয়েকদিনে একাধিক রাজনৈতিক নেতা দল বদল করেছেন, আবার কেউ কেউ দল বিলুপ্ত করে বড় দলে যোগ দিয়েছেন। এক্ষেত্রে নিষিদ্ধ বা নিষেধাজ্ঞার আওতাধীন রাজনৈতিক দলের নেতারা অন্য কোনো দলে যোগ দিলে কি বিধান থাকবে তা পরিষ্কার করা হয়নি। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী ২৯ ডিসেম্বর পর্যন্ত মনোনয়নপত্র জমা দিতে পারবেন প্রার্থীরা, যেখানে ২৩ পাতার মনোনয়ন ফর্ম পূরণ করতে হবে প্রার্থীদের, যার শেষ দুই পাতায় তফসিল ১ ও ২ প্রার্থীর অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে। তফসিল ১ অঙ্গীকারনামায় দলীয় প্রার্থী নিষিদ্ধ বা নিষেধাজ্ঞার আওতাধীন কোনো রাজনৈতিক দল কিংবা সংগঠনের সঙ্গে সম্পৃক্ত নন, দলের সভাপতি ও সাধারণ সম্পাদক বা সমমর্যাদার পদধারী এমন দুজনকে স্বাক্ষর দিতে হবে, যেখানে রাজনৈতিক দলের নাম ও নিবন্ধন নম্বর দিতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক প্রচার প্রসার সত্ত্বেও আগামী ২০৩০ সালের মধ্যেই মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে ১৫ লাখের বেশি কর্মী চাহিদা তৈরি হবে বলে আশা করা হচ্ছে। ২০২৫ সালে প্রকাশিত একটি বৈশ্বিক শ্রমশক্তি সমীক্ষায় এই তথ্য উঠে এসেছে। গবেষণায় দেখা গেছে, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবসা পরিচালনার ধরন পরিবর্তন করলেও এটি উপসাগরীয় অঞ্চলে মানবকর্মীর সামগ্রিক চাহিদা হ্রাস করছে না, বরং এর পরিবর্তে শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধি, বড় বড় উন্নয়ন প্রকল্প এবং সরকারি ও বেসরকারি পরিষেবা সম্প্রসারণের মতো উভয় দেশেই শ্রমের টেকসই চাহিদাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সৌদি আরবের ভিশন ২০৩০ অর্থনৈতিক সংস্কার কর্মসূচির কারণে শ্রমশক্তির চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যে নির্মাণ, অবকাঠামো উন্নয়ন, পর্যটন, উৎপাদন, সরবরাহ এবং নতুন অর্থনৈতিক অঞ্চলে বৃহৎ বিনিয়োগ অন্তর্ভুক্ত রয়েছে। গবেষণায় অনুমান করা হয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি না হলে সৌদি আরবে সম্প্রসারণ পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করার জন্য আরও প্রায় ৬,৫০,০০০ অতিরিক্ত কর্মী প্রয়োজন হতো। স্বয়ংক্রিয় ব্যবস্থা বিবেচনা নেওয়ার পরও আগামী বছরগুলোতে দেশটিকে উল্লেখযোগ্য শ্রম ঘাটতির মুখে পড়তে হতে পারে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২৮শে ডিসেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজ কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। আয় বাড়ার সম্ভাবনা আছে, তবে খরচও বাড়বে। শরীরের বৃষ রাশির আজ অর্থনৈতিক দিক শুভ, পুরানো পাওনা টাকা আদায় হতে পারে। ব্যবসায় নতুন চুক্তি হতে পারে এবং দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে।
মিথুন রাশির সিদ্ধান্ত নিতে একটু দ্বিধায় পড়বেন আজ। গুরুত্বপূর্ণ বিষয়ে পরিবারের পরামর্শ নিন এবং শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো। কর্কট রাশির কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে। মাথা ঠান্ডা রেখে কাজ করলে সফল হবেন। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে। আজ আর্থিক লেনদেনে সাবধানতা অবলম্বন করুন। সিংহ রাশির আজ প্রভাব ও নেতৃত্ব গুণ বাড়বে। সম্মান ও স্বীকৃতি পেতে পারেন। নতুন বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে সুখ ও বোঝাপড়া বাড়বে। কন্যা রাশির কাজের ক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে। হতাশ না হয়ে ধৈর্য ধরে এগিয়ে যান। পরিবারের সহযোগিতা পাবেন এবং স্বাস্থ্যগত সমস্যায় চিকিৎসকের পরামর্শ নিন। তুলা রাশির আজ ভ্রমণের সম্ভাবনা আছে। নতুন মানুষের সঙ্গে পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে কাজে আসবে এবং প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। বৃশ্চিক রাশি আজ মানসিক চাপ বাড়তে পারে। গোপন শত্রুর থেকে সাবধান থাকুন। অর্থনৈতিক বিষয়ে ঝুঁকি না নেওয়াই ভালো এবং পরিবারের ছোটখাটো বিরোধ দেখা দিতে পারে। ধনুরাশি আজ শুভ সংবাদ পেতে পারেন। কর্মক্ষেত্রে সাফল্য ও প্রশংসা মিলবে। ব্যবসায় লাভের যোগ রয়েছে এবং শারীরিকভাবে নিজেকে শক্তিশালী মনে করবেন। মকর রাশি আজ দায়িত্ব ও কাজের চাপ বাড়বে, তবে পরিশ্রমের সুফল পাবেন। আর্থিক সঞ্চয়ের পরিকল্পনা করতে পারেন। দাম্পত্য জীবনে শান্তি বজায় রাখুন। কুম্ভ রাশির আজ নতুন পরিকল্পনা শুরু করার জন্য ভালো দিন। বন্ধুবান্ধবের সাহায্য পাবেন। প্রেমের ক্ষেত্রে শুভ ইঙ্গিত রয়েছে এবং স্বাস্থ্য ভালো থাকবে। মীন রাশির আজ আত্মবিশ্বাস বাড়বে। যে কোনো কাজ সফলভাবে শেষ করতে পারবেন। হঠাৎ অতিথি আসতে পারে এবং অর্থ ব্যয় কিছুটা বাড়লেও সামাল দিতে পারবেন। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।